Hello friends, welcome to Job Guide. এর আগে আমরা এসএসসি জিডিতে 2021 এবং 2023 সালে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তা নিয়ে আমরা আলোচনা করেছি এবং তার আগে এমটিএস 2021 এবং 2020 সালে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তা নিয়েও আলোচনা করা হয়েছে। এই সমস্ত প্রশ্নের পিডিএফ তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। আজ থেকে আমরা 2023 সালে এসএসসি এমটিএস এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তা নিয়ে আলোচনা করব। আজকে আমরা প্রথম পার্ট দেখে নেব যা 2 মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। দাক্ষিণাত্যে মারাঠাদের দ্বারা সংগৃহীত ভূমি রাজস্বের 25%কে কি বলা হতো? ভোগা, সরদেশমুখী, চৌথ না ভাগা? মারাঠাদের দ্বারা সংগৃহীত ভূমি রাজস্বের 25% বা 1/4 অংশকে বলা হতো চৌথ, অপশন সি। এই চৌথের উপরে 10% বা 1/10 অংশ একটা রাজস্ব নেওয়া হতো, যাকে বলা হতো সরদেশমুখী। পরের প্রশ্ন, the race of my life বিখ্যাত ভারতীয় ক্রীড়াবিদ কার একটি আত্মজীবনী? Milkha Singh, Yuvraj Singh, Sania Mirza, Kapil Dev. The race of my life এটি হলো মিলখা সিংয়ের আত্মজীবনী, অপশন এ। যুবরাজ সিংয়ের আত্মজীবনী the test of my life, Sania মির্জার আত্মজীবনী এস এগেনস্ট অডস, কপিল দেবের আত্মজীবনী স্ট্রেট ফ্রম the heart. পরের প্রশ্ন, নিচের কোন উপাদানে ছত্রাক জন্মাতে পারে? রুটি, আচার, চামড়া না বস্ত্র? ছত্রাক এই চারটির সবটিতেই জন্মাতে পারে। এখানে সঠিক বিকল্প হলো 1 2 3 4 সবগুলি, অর্থাৎ অপশন সি। পরের প্রশ্ন, 2022 সালের আগস্টে ভারতের প্রধানমন্ত্রী কোথায় হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল উদ্বোধন করেন? মোহালি, চেন্নাই, পুনে, নয়াদিল্লি। 2022-এর আগস্টে প্রধানমন্ত্রী পাঞ্জাবের মোহালিতে হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল উদ্বোধন করেছিলেন, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব এবং গালো উপজাতিদের দ্বারা পালন করা হয়? লোজার, উগাড়ি, কারাম না মপিন? অরুণাচল প্রদেশের কৃষি উৎসব যা গালো উপজাতি দ্বারা উদযাপন করা হয় তা হলো মপিন, অপশন ডি। লোজার উৎসব দেখতে পাওয়া যায় সিকিমে, এটি ফেব্রুয়ারিতে হয়ে থাকে। উগাড়ি উৎসব দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, এটি মার্চ এপ্রিল মাসে হয়ে থাকে। কারাম উৎসব দেখতে পাওয়া যায় ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে, এটি আগস্ট সেপ্টেম্বর মাসে দেখতে পাওয়া যায়। মপিন উৎসব পালিত হয় অরুণাচল প্রদেশে, এটি হয় এপ্রিলের প্রথম 5 দিন। পরের প্রশ্ন, একটি সোনার খনি ধসে পড়ার কারণে যে জিনজিয়াং অঞ্চলটি খবরে দেখা গিয়েছিল সেটি কোন দেশে অবস্থিত? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান না চীন? জিনজিয়াং এই অঞ্চলটি চীনে অবস্থিত, অপশন ডি। পরের প্রশ্ন, গাইর নাচ রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়? ভিল, গন্ড, জাট না গুজ্জর? গैর নাচ এটি রাজস্থানে ভিল সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়, অপশন এ। পরের প্রশ্ন, যে অপরাধের জন্য পুলিশ আদালতের আদেশ ছাড়াই একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে তাকে কি বলে? Cognizable offences, detention offences, non cognizable offences, cross offences. যে সমস্ত অপরাধের জন্য পুলিশ আদালতের আদেশ ছাড়াই একজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে তাকে বলা হয় কগনিজেবল অফেন্স, অপশন এ, যেমন খুন, ধর্ষণ, চুরি, অপহরণ ইত্যাদি। পরের প্রশ্ন, এস্কিমো কোন ভৌগোলিক অঞ্চলের সাথে যুক্ত? শুষ্ক অঞ্চল, মেরু অঞ্চল, সাভানা গ্রাসল্যান্ড, গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট অঞ্চল। এস্কিমো এদেরকে দেখতে পাওয়া যায় মেরু অঞ্চলে, যেমন সাইবেরিয়া, আলাস্কা ইত্যাদি, অপশন বি। পরের প্রশ্ন, অশোকান শিলালিপি অনুসারে নিচের কোনটি মগধ সাম্রাজ্যের প্রাদেশিক কেন্দ্র ছিল না? তোষালি, উজ্জয়িনী, তক্ষশিলা না ইন্দ্রপ্রস্থ? অশোকান শিলালিপি অনুযায়ী মগধ সাম্রাজ্যের প্রাদেশিক কেন্দ্র ছিল চারটি: পূর্ব দিকে তোষালি, পশ্চিমে উজ্জয়িনী, দক্ষিণে সুবর্ণগিরি, উত্তর দিকে তক্ষশিলা। তাহলে এদের মধ্যে প্রাদেশিক কেন্দ্র ছিল না অপশন ডি ইন্দ্রপ্রস্থ। পরের প্রশ্ন, ইলিয়াস খান লখনৌতে সঙ্গীত শিল্পীদের একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কার জন্য বিখ্যাত ছিলেন? তবলা, সেতার, বীণা, মৃদঙ্গম। ইলিয়াস খান তিনি সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন বি। পরের প্রশ্ন, ম্যাগনাস কার্লসেন নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, গলফ, দাবা না টেবিল টেনিস? ম্যাগনাস কার্লসেন ইনি দাবা খেলার সঙ্গে যুক্ত, অপশন সি। তিনি নরওয়ের নাগরিক। পরের প্রশ্ন, বিশ্বব্যাংকের শ্রেণীবিভাগ অনুযায়ী 2020-21 অনুসারে ভারত কার অন্তর্গত? উচ্চ মধ্যম আয়ের দেশ, নিম্ন আয়ের দেশ, নিম্ন মধ্যম আয়ের দেশ, উচ্চ আয়ের দেশ। বিশ্বব্যাংকের শ্রেণীবিভাগ 2020-21 অনুসারে ভারত নিম্ন মধ্যম আয়ের দেশ, অপশন সি। বিশ্বব্যাংক 2020-21 সালে বিভিন্ন দেশের শ্রেণীবিভাগ করেছিল তাদের পার ক্যাপিটা ইনকাম অনুযায়ী। সেখানে লো ইনকাম অর্থাৎ নিম্ন আয়ের দেশ তাদেরকে বলা হবে যাদের রোজগার 1036 টাকার কম। নিম্ন মধ্যম আয়ের দেশ তাদেরকে বলা হবে যেখানে জনগণের পার ক্যাপিটা ইনকাম 1036 থেকে 4045 টাকা। উচ্চ মধ্যম আয়ের দেশ তাদেরকে বলা হবে যেখানে মাথাপিছু ইনকাম 4046 থেকে 12,535 টাকা প্রতিদিন। এবং উচ্চ আয়ের দেশ বলা হবে সেই সমস্ত দেশকে যে সমস্ত দেশের নাগরিকদের পার ক্যাপিটা ইনকাম 12,535 টাকার বেশি।
বিশ্বব্যাংকের শ্রেণীবিভাগ অনুযায়ী ভারত আসে লোয়ার মিডল ইনকাম, অর্থাৎ নিম্ন মধ্যম আয়ের দেশে। পরের প্রশ্ন, এশিয়ান গেমস 1982 সংস্করণের আয়োজক কোন দেশ? ভারত, চীন, কাতার না পাকিস্তান? 1982-তে এশিয়ান গেমস ভারতবর্ষে হয়েছিল, অপশন এ, এবং এটি ছিল এশিয়ান গেমসের নবম সংস্করণ। এশিয়ান গেমস চালু হয়েছিল 1951 সালে এবং প্রথমবার এশিয়ান গেমস হয়েছিল ভারতবর্ষের নয়াদিল্লিতে। লাস্ট যে এশিয়ান গেমস হয়ে গেল তা ছিল 2022 সালের এশিয়ান গেমস, কিন্তু তা এক বছর পিছিয়ে 2023 সালে অনুষ্ঠিত হয়েছিল এবং এটি হয়েছিল চীনের শহর হ্যাংজাউতে। এবং 2023 সালের এশিয়ান গেমস ছিল 19তম সংস্করণ। সেখানে মোট 45টা দেশ অংশগ্রহণ করেছিল এবং মোট 40টি বিভাগে খেলা হয়েছিল এবং এই এশিয়ান গেমসের মোটো ছিল হার্ট টু হার্ট। ভারত এই এশিয়ান গেমসে মোট 107টি পদক পায়, যা এশিয়ান গেমসের ইতিহাসে সর্বোচ্চ। তার মধ্যে সোনা ছিল 28টি, রূপো ছিল 38টি এবং ব্রোঞ্জ ছিল 41টি। ওপেনিং সেরিমনিতে ভারতের হয়ে পতাকা বহন করেছিলেন হরমনপ্রীত সিং এবং লভলিনা বরগোহাইন এবং সমাপনী অনুষ্ঠানে পতাকাবাহী ছিলেন PR Sreejesh. পরের প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীতে ব্রিটেনে তুলা শিল্পের বিকাশের ফলে ব্রিটেনে ভারতীয় বস্ত্রের চাহিদা বৃদ্ধি পায়, ভারতে বস্ত্র উৎপাদন হ্রাস পায়, ভারতে ভারতীয় বস্ত্রের চাহিদা বৃদ্ধি পায়, ভারতে ব্রিটিশ বস্ত্রশিল্পের পতন হয়। অষ্টাদশ শতাব্দীতে ব্রিটেনে যখন তুলো শিল্প বিকাশ হয়, এর সাথে সাথে ভারতে বস্ত্র উৎপাদন হ্রাস পায়। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হয় 31 degree centigrade, 34 degree centigrade, 32 degree centigrade না 37 ডিগ্রি সেন্টিগ্রেড? মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সেন্টিগ্রেডে 37 ডিগ্রি, অপশন ডি, এবং ফারেনহাইটে বললে 98.6 ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন, ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? 16টি, 18টি, 19টি না 17টি? ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা 18টি, অপশন বি। এর মধ্যে 12টি হল ইউনেস্কো স্বীকৃত। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হল নীলগিরি, যার স্থাপনা হয়েছিল 1986 সালে এবং এটি ইউনেস্কো স্বীকৃতি পেয়েছিল 2000 সালে। এবং ভারতের সর্বশেষ বায়োস্ফিয়ার রিজার্ভ হল পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ, এটি মধ্যপ্রদেশে অবস্থিত এবং এর স্থাপনা হয়েছিল 2011 সালে এবং 2020-তে এটি ইউনেস্কো স্বীকৃত পায়। পরের প্রশ্ন, খাজুরাহোর মন্দিরটি কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল? মৌর্য রাজবংশ, চান্দেলা রাজবংশ, নন্দ রাজবংশ না বিজয়নগর রাজবংশ? খাজুরাহোর মন্দিরগুলি মধ্যপ্রদেশে অবস্থিত। এটি চান্দেলা রাজবংশের সময়কালে নির্মিত হয়েছিল এবং এটি হয়েছিল 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে। পরের প্রশ্ন, বাজেট 2023-24 অনুযায়ী সরকারের প্রতি 1 টাকা রিসিটের জন্য কর্পোরেশন ট্যাক্স থেকে কত আসে? 4 পয়সা, 15 পয়সা, 17 পয়সা না 7 পয়সা?
2023-24 সালের বাজেট অনুযায়ী সরকারের প্রতি 1 টাকা ইনকামের কর্পোরেশন ট্যাক্স থেকে আসে 15 পয়সা, অপশন বি। সব থেকে বেশি আসে জিএসটি থেকে 17 পয়সা, এরপরে কর্পোরেশন ট্যাক্স থেকে 15 পয়সা, ইনকাম ট্যাক্স থেকে 15 পয়সা। পরের প্রশ্ন, কোন ধরনের কৃষিতে জমি খাদ্য ও পশুপালনের ফসল ও গবাদি পশু পালনের জন্য ব্যবহার করা হয়? দুগ্ধ খামার বা ডেয়ারি ফার্মিং, বৃক্ষরোপণ চাষ বা প্ল্যান্টেশন ফার্মিং, মিশ্র চাষ বা মিক্সড ফার্মিং, বাণিজ্যিক চাষ বা কমার্শিয়াল ফার্মিং। জমি খাদ্য, পশু খাদ্যের ফসল, গবাদি পশু পালনের জন্য ব্যবহার করা হয় এমন কৃষিকে বলা হয় মিশ্র চাষ বা মিক্সড ফার্মিং, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোনটি তিনটি প্রধান ধরনের শিলার একটি নয়? চৌম্বক শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা না আগ্নেয় শিলা? তিনটি প্রধান শিলা হলো আগ্নেয় শিলা বা ইগনিয়াস রক, পাললিক শিলা বা সেডিমেন্টারি রক, রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক। তিনটি প্রধান শিলার মধ্যে আসে না চৌম্বক শিলা বা ম্যাগনেটিক রক, অপশন এ। পরের প্রশ্ন, কারাগাম লোকনৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? তামিলনাড়ু, রাজস্থান, আসাম, হরিয়ানা। কারাগাম লোকনৃত্য দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, অপশন এ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোনটি ব্যক্তির মর্যাদা নিশ্চিত করে? Liberty, fraternity, equality, justice. প্রস্তাবনায় ফ্র্যাটার্নিটি শব্দটি কোনো ব্যক্তির মর্যাদাকে নিশ্চিত করে, অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কলকাতা, বোম্বে, সুরাট, লাহোর। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল 1985 সালের ডিসেম্বরের 28 থেকে 31 তারিখ পর্যন্ত। এখানে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি এবং এই অধিবেশনটি হয়েছিল বোম্বের গোকুলদাস তেজপাল কলেজে এবং সেখানে 72 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। পরের প্রশ্ন, নিউক্লিয়ার ঝিল্লি সহ সুসংগঠিত নিউক্লিয়াস থাকা কোষগুলিকে ড্যাশ হিসেবে মনোনীত করা হয়। চেক কোষ, অটোক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ। নিউক্লিয়ার ঝিল্লি সহ সুসংগঠিত নিউক্লিয়াসকে বলা হয় ইউক্যারিওটিক কোষ, অপশন সি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।